প্রায় 20 বছর পরে গ্রামে চলেছি। সন্ধ্যাবেলায় নামলাম স্টেশনে। একখানা টমটম গাড়ি ভাড়া করলাম। 12 মাইল পথ পৌঁছুতে এক প্রহর রাত হবে। পথে চলতে চলতে পুরাতন ছবিগুলো জন্মান্তরের স্মৃতির মতো একে একে মনে পড়তে লাগলো। মনে হলো যেন ধীরে ধীরে নিজের অতীতকালের মধ্যে প্রবেশ করছি। রাত তখন অন্ধকার হয়ে এসেছে। মাঝামাঝি পথে এসে পড়েছি। এমন সময়ে সেই ফাঁসি গাছটার কথা মনে পড়ল। ভয় হলো, তার সঙ্গে তো গাড়ির গাড়োয়ান আছে। কৌতূহল হলো খুব। অভিনব কিছু দেখা যায় কিনা ভেবে সমস্ত ইন্দ্রিয়গুলোকে সজাগ করে নিয়ে স্থির হয়ে বসলাম। এবারে বোধ করি ফাঁসি গাছের কাছে এসে পড়েছি। রাস্তার বাঁ দিকে গাছটা, ওই তো গাছটা, কি কি বিরাট! অন্ধকারের আলখাল্লা পরে যেন এক গৌরী অতিকায় পুরুষ। লোকে যে ভয় পাবে তার আশ্চর্য কি! আমারই সর্বাঙ্গ শিরশির করে উঠল। নির্বিপাকে গাছগুলো অতিক্রম করে গেলাম। কিছু দূরে এসে গাড়োয়ান বলল, বাবু, এখান দিয়ে আগে রাতের বেলায় যাওয়া বড় কঠিন ছিল। কেন? ফাঁসি গাছটার ভয়ে। কান খাড়া করে সজাগ হয়ে উঠলাম। শুধলাম, এখন বুঝি সাহস বেড়েছে? সাহস বাড়তে যাবে কেন? ভয়ের ব্যাপারই তো আর নাই।
গাছটার ভূত ছেড়ে গিয়েছে বুঝি?
গাছটাই যে গিয়াছে।
কোথায় যাবে?
আপনি বুঝি এ পথে অনেক দিন আসেননি, তাই জানেন না।
কি ব্যাপার বলো তো? সে আরম্ভ করল,
বছর পাঁচেক আগে একবার বৈশাখী ঝড়ের সময়ে গাছটার মাথায় বাজ পড়ে আগা গড়া পুড়ে গেল। একটা বাজে যে অত বড় একটা গাছকে পুড়িয়ে আঙার করে দিতে পারে, না দেখালে বিশ্বাস করা শক্ত গ বাবু।
তারপর?
তারপর সেই আংরার ঝড়ে জলে ভেঙে পড়ল, ঝড় ঝাপটায় কোথায় ছড়িয়ে গেল।
আর এখন?
এখন এখন ও জায়গাটা একেবারে পরিষ্কার, যেমন দেখলেন।
যেমন দেখলাম। নিজের মনে মনে বললাম, আমি তো বাপু গোটা গাছটাকেই দেখেছি, অথচ তার কথাও বিশ্বাস না করা শক্ত। লোকটা মিথ্যা বলতে যাবে কেন? এ মিথ্যা বলে তার লাভ কি? এখনই তো অপরের মুখে প্রতিবাদ হবে। যেমন দেখলাম। কি দেখলাম? নিজের জাগ্রত দৃষ্টিকেই যে অবিশ্বাস করি কিভাবে? নিশ্চয়ই দেখেছি, তাতে কোনো ভুল নেই। ভাবলাম ভাবলাম একবার একবার ফিরে গিয়ে দেখে আসি, কিন্তু ততক্ষণে গাড়ি অনেকটা পথ এসেছে। তাছাড়া লোকটাই বা কি কি ভাববে? তবে তবে কি দেখলাম? ছায়া না মায়া না কি? কিন্তু কিছু যে তা নিশ্চয়। তখন মেসের সেই থিওসফিস্ট ভদ্রলোকের কথা মনে পড়ল। ভাবলাম, গাছের ডালে মৃত্যু দৃশ্যের পুনরাভিনয় যদি সম্ভব হয়, তবে মৃত গাছটির পুনরাভিনয়ই বা কেন অসম্ভব?
তাই কি? আমার অভিজ্ঞতা কে বিশ্বাস করবে? কিন্তু নিজেকে নিজে অবিশ্বাস করি কেমন করে?
গল্প শুনতে আমরা সকলেই ভালোবাসি, তাই না? আরও মজার মজার গল্প শুনতে আমাদের এই চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন।